এই ছোট্ট কয়েনগুলো দেখতে যতটা সাধারণ মনে হচ্ছে, বাস্তবে এর কিছু কয়েনের দাম এমন যে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিশ্বাস না হলে চোখ খুলে ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এর মধ্যে কিছু কয়েন দাম লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। অনেক সময় আমাদের ঘরে এমন কয়েন পড়ে থাকে যেগুলো আসল দাম আমরা নিজেরাই জানি না। কিছু কয়েন আছে যেগুলো এখন আর বানানো হয় না, সেগুলো এখন বিরল বা দুর্লভ কয়েন নামে পরিচিত। দুর্লভ কয়েন কালেকশন এই কয়েনগুলো খুঁজে বেড়ায় আর তাদের কাছে এর দাম অনেক বেশি। যত পুরনো আর যত কম পাওয়া যায় তত বেশি দাম ওঠে। একটা সাধারণ কয়েনও আপনার ভাগ্য বদলে দিতে পারে। আপনার কাছে যদি এমন পুরনো কয়েন বা টোকেন থেকে থাকে, সেটা আজই সামলে রাখুন, কারণ একদিন হয়তো এই ছোট কয়েনটাই আপনাকে কোটিপতি বানিয়ে দিতে পারে। ভিডিওটা লাইক করে শেয়ার করুন, যেন অন্যরাও জানতে পারে এই অজানা তথ্যগুলো। আর কমেন্টে জানিয়ে দিন আপনার কাছে কয়েন আছে কি না।